সন্তোষপুর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা রাষ্ট্রীয় কাঠামো লিফলেট বিতরণী অনুষ্ঠানে আজকে এখানে প্রধান মধ্যমণি হিসেবে উপস্থিত হয়েছেন সন্দ্বীপ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক এবং চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সদস্য, দীর্ঘ সময় রাজনীতির মাঠে যিনি নিজকে একজন পরীক্ষিত জাতীয়তাবাদী সৈনিক হিসাবে পরিচিত করবার মতো সক্ষমতা প্রকাশ করেছেন, জাগান দিয়েছেন জনাব অ্যাডভোকেট আবু তাহের সাহেব। মঞ্চে উপস্থিত রয়েছেন সন্তোষপুর ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব শামসুদ্দিন মেম্বার, সন্তোষপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব শাহাদাত হোসেন। আজকে এই লিফলেট বিতরণ অনুষ্ঠানে আসছেন সন্দ্বীপ উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক এবং হারামিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব জাহাঙ্গীর হোসেন। এখানে আরো আসছেন চট্টগ্রাম উত্তর জেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং আজিমপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব আব্দুল ওয়াহাব কবির। আরও এসছেন সারিকাদ ইউনিয়ন বিএনপির সভাপতি এবং সন্দ্বীপ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব গাজী মোহাম্মদ হানিফ। আরো উপস্থিত আছেন গাছুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব আব্দুর রহিম, কালাপানিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব হুমায়ুন কবির বাহার ভাই, গাছুয়া ইউনিয়ন কালাপানিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব নিজাম উদ্দিন, আমানুল্লাহ ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব মহিউদ্দিন বাহাদুর, আমানুল্লাহ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর মেম্বার এবং হরিশপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব ইসমাইল হোসেন মেম্বার।
হারামিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন এবং চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শওকত তালুকদার এবং সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ এবং সন্তোষপুর ইউনিয়ন যুবদলের সভাপতি সাধারণ সম্পাদক মোহাম্মদ রোবেল এবং চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহ সভাপতি মোহাম্মদ জুলাস এবং সন্তোষপুর ইউনিয়ন নামগুলো বলেন না, এবং চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুদ্দিন, সন্তোষপুর ইউনিয়ন বিএনপি যুবদল ও ছাত্রদল সহ আজকে আমাদের সাথে যারা এসেছেন আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে আমি এখানে দাঁড়িয়ে দু একটি কথা বলবার জন্য আজকের যিনি বৌদ্ধমণি জনাব অ্যাডভোকেট আবু তাহের সাহেব, তার পূর্বে আমি দুটি কথা বলার প্রয়োজন রয়েছে বলে আমি মনে করি। প্রথমত কথা হচ্ছে, আজকে আপনাদের মধ্যে প্রশ্ন জাগতে পারে, আজকে বিভিন্নভাবে সন্দ্বীপে আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ 31 দফা রাষ্ট্রীয় কাঠামো প্রচারের মধ্যে দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ওনারা ওনাদেরকে আপনাদের কাছে আসবার জন্য একটি পথ খুঁজে নিয়েছেন। এতে করে বিভ্রান্তি হওয়ার কোনো কারণ নেই, কারণ সবাই আমাদের নেতৃবৃন্দ, সবাই এই নির্বাচনের প্রতিযোগিতায় সবাই সবাইকে আপনাদের কাছে আসার জন্য তারা তাদের প্রক্রিয়া মতো আপনাদের কাছে আসবার জন্য সেই পথ অবলম্বন করছেন, সেই পথে তারা অতিক্রম, সেই পথেই তারা হাঁটছেন। সুতরাং এটা একটি সুন্দরের বিষয়। আমরা সন্দ্বীপ উপজেলা বিএনপির নেতৃত্বে আমরা বিভিন্ন নেতৃবৃন্দদেরকে নিয়ে আমরা যারা মালা হয়, সুতরাং রাজনৈতিক মাঠে নিজকে যোগ্যতার প্রমাণ করবার জন্য, নেতা কর্মীদের ভালোবাসার প্রমাণ করবার জন্য, সন্দ্বীপের মানুষের ভালোবাসা প্রমাণ করবার জন্য আজকে যে সুন্দর হয়ে থাকে, কাউকে কটাক্ষ করে কোন প্রকার কোন স্লোগান, কোন ভাষা, এই জাতীয় কোন বিষয় যাতে করে আমরা দেখতে না পাই, তাহলে আমরা বুঝতে পারবো আপনাদের মধ্যে বা আমাদের মধ্যে উদ্দেশ্য সেইখানে দু একটি কথা বলার জন্য। আজকে বিগত তিনটি জাতীয় সংসদ নির্বাচন, তিনটি ইউনিয়ন পরিষদ নির্বাচনে আপনারা ভোট কেন্দ্রে যাইতে পারেন নাই, আপনাদেরকে ভোট কেন্দ্রে যাওয়ার প্রয়োজন হয় নাই। বিগত সরকার সেই ভোটাধিকার কেড়ে নিয়েছে। আমাদের এই লিফলেট বিতরণের মধ্যে দিয়ে মানুষকে আমরা উজ্জীবিত করছি।
সেই নির্বাচন হবে আনন্দের নির্বাচন। সেই নির্বাচনে নারী পুরুষ থেকে শুরু করে জেলে কামার কুমার, হিন্দু মুসলমান থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং সেই ভোট কেন্দ্রে যাওয়ার নিশ্চয়তা জীবন যাপন করতে না হয়, সেই জন্য প্রয়োজনে বিএনপির পক্ষ থেকে তাদেরকে বেকার ভাতা দেওয়া হবে। তারপরে আমি আপনাদের যুব সমাজকে বলতে চাই, আপনারা বিএনপির পতাকায় তলে আসুন, বিএনপির পতাকায় তলে আপনারা সমবেত হন। অপরদিকে ছাত্র সমাজ যারা রয়েছে, আমরা একটি দক্ষ জনগোষ্ঠীর মধ্যে আহ্বায়ক জননেতা জনাব অ্যাডভোকেট আবু তাহের সাহেবকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান করছি। জনাব অ্যাডভোকেট আবু তাহের সাহেব।
বক্তব্য রেখেছেন। আমরা এখানে আমাদের বক্তব্যের পরে আমরা।